আসসালামু আলাইকুম। আজকে আমরা ঢাকা সিটির সবচেয়ে কম দামি তিন কাঠা স্ট্যান্ডার্ড একটি প্লট দেখাবো, আবাসিক প্লট এবং মস্তমাঝির একেবারেই কাছে। অনেকজনই রয়েছেন ঢাকা সিটিতে প্লট কেনার স্বপ্ন দেখেন। ঢাকা সিটির ল্যান্ডের প্রাইস অনেক বৃদ্ধি পাওয়ায় অনেকজনেরই সেই স্বপ্ন পূরণ হয় না। তবে আজকে আমি আপনাদেরকেই সেরকম যারা স্বপ্ন দেখছিলেন যে একেবারে শহরের পাশে কম দামি নিচু জমি একেবারে ক্রয় করে কিছুদিন পরে বাড়ি নির্মাণ করব অথবা কিছুদিন পরে বিক্রি করে কিছু টাকা মুনাফা করা যাবে, সেরকম একটি প্লট দেখাবো, যেখানে অলরেডি আমি দুইটা প্লট সেল করেছি। আপনারা স্ক্রিনেও সেই দুইটা প্লটের রেজিস্ট্রি অফিসের সেই ভিডিওটা দেখতে পাচ্ছেন। তো সেই দুইটা প্লটের একেবারেই পাশে একটি আবাসিক কম দামে, অর্থাৎ ঢাকা সিটির সবচেয়ে কম দামি। আমি এই জন্য বারবার বলতেছি যে ঢাকা সিটিতে আসলে যেখানে যাবেন এর থেকে কম দামে ভালো কাগজের অর্থাৎ ভালো পেপারসের মুশকিল। কিন্তু আজকে আমরা যে প্লটটি দেখাবো এটার কাগজ একেবারে ফ্রেশ, আপনারা চাইলে নিজেও যাচাই বাছাই করে নিতে পারবেন। আজকের এই প্লটটির সামনে রয়েছি এবং আমি যদি এই এলাকাটির নামটি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে ঢাকা সিটির সত্তর নম্বর ওয়ার্ডের ডেমরা থানার ঠুলঠুলিয়া অঞ্চল। এই অঞ্চলটির একটি বিশেষত্ব কি, আপনারা যদি এই অঞ্চল থেকে আপনারা পশ্চিম দিকে তাকান তাহলে আপনারা ঢাকা সিটির গুরুত্বপূর্ণ একবার মিডলটা পেয়ে যাবেন। এবং এই অঞ্চল থেকে আপনি যদি পূর্ব দিকে অর্থাৎ এই দিকে তাকান তাহলে কিন্তু জলসিঁড়ি প্রকল্প টু, ওইখানে কিন্তু অলরেডি বালি ফালিয়ে তাদের সেনাবাহিনীর প্রকল্পটা তৈরি করতেছে। অঞ্চলের আপনারা যদি উত্তর দিকে যান তাহলে কিন্তু এদিক দিয়ে আপনারা বাড্ডা হয়ে তিনশো ফিট হয়ে পূর্বাচল হয়ে এয়ারপোর্ট যেতে পারবেন। এবং এই অঞ্চল থেকে আপনি যদি এদিকে দক্ষিণ দিকে যান তাহলে আপনারা এদিক দিয়ে স্টাফ কোয়ার্টার হয়ে যাত্রাবাড়ি, তারপর এদিক দিয়ে মাওয়া বা পদ্মা সেতু যেতে পারছেন।
এছাড়াও আজকের প্লটটির দুই থেকে চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু এই অঞ্চলের নাম করা আইসি মেডিকেল কলেজ হাসপাতালটা পেয়ে যাচ্ছেন। রয়েছে খুব কাছাকাছিতে গ্রিন বনশ্রী আবাসিক এলাকাটি এবং পাশেই কিন্তু রয়েছে রকলেন স্টেডিয়াম, ইনডোর স্টেডিয়াম নাম করা রয়েছে, ব্ল্যাক ক্যাফের মতো খুব জনপ্রিয় রেস্টুরেন্ট রয়েছে। ট্রিপল নাইনের যেই অধিগ্রহণকৃত জমির অফিসটি, এটা একবারই কাছে।
তো বলতে গেলে এই অঞ্চলটির গুরুত্ব অনেক। প্লটটির সামনে দাঁড়িয়ে আছি, এই প্লটটি যেটা উঁচু দেখতে পাচ্ছেন, এর নিচু প্লটে এখানে একটি তিন কাঠার প্লট বিক্রয় হবে একেবারে ঢাকা সিটির সবচেয়ে কম দামে। আমি ভিডিওর প্রথমে বলে দিচ্ছি মাত্র পনেরো লক্ষ টাকা প্রতি কাঠা, ফ্রেশ কাগজ, আবাসিক এলাকা। এখানে কিন্তু কাগজ ওয়াইজ ভ্যারি করে, কিছু ঝামেলার কাগজ আছে, কিছু ওয়াটার বডি আছে, আরো বিভিন্ন জমি থাকে যেগুলো একটু দাম কম পাওয়া যায়। কিন্তু ভালো কাগজ নিতে গেলে আপনাকে একটু দাম বেশি পড়বে। কিন্তু একটু নিচু রয়েছে এবং রাস্তাটা আমরা করে দেব, রাস্তার সিস্টেম অর্থাৎ একবার সরকারি কেলানের মতো একটা সিস্টেম করা রয়েছে, যার ফলে এই প্লটটির রাস্তা নিয়ে আপনাদের টেনশন করতে হবে না। আমি প্রথমে বলে দিচ্ছি। তো আমরা যদি প্লটটি বুঝাই, এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারিটা, এই যে যে বাউন্ডারিটা, এটা হচ্ছে বাংলাদেশ টেলিভিশনের কিছু কর্মচারী মিলে কিনেছে এবং তারা বাউন্ডারি করে ফেলেছে। তো তাদের এই বাউন্ডারি থেকে শুরু আমার এই তিন কাঠার প্লটটি। এখান থেকে এদিকে এই যে যে দেখতে পাচ্ছেন, এই যে একটা আপনাদেরকে যদি আমি এখানে একটা এই যে দেখেন এখানে ছোট্ট পিলার রয়েছে, সোজা ওই যে বাংলাদেশ টেলিভিশনের যে কর্মচারী কিনেছে ওই পিলার পর্যন্ত এই পাশের যে সীমানাটা, এটা হচ্ছে আজকের প্লটটির পূর্ব পাশের সীমানা। এবং এই যে যে পিলার থেকে এই যে পিলারগুলো দেখে ওই যে ছোট্ট একটি পিলার দেখতে পাচ্ছেন, এই যে ছোট্ট পিলার, এটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা। এবং ওই ছোট্ট পিলার থেকে আবার ওই আমরা যদি বাংলাদেশ টেলিভিশনের ওই যে যেই ওয়ালটা দেখতে পাচ্ছেন, ওই ওয়ালে হচ্ছে লাস্ট সীমানা এবং ওইটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা। আর বাংলাদেশ টেলিভিশনের যেই ওনারা সীমানাটা দিয়েছে, হ্যাঁ, ওইটা হচ্ছে আজকের প্লটটির উত্তর পাশের সীমানা। তো এইখানে মূলত হচ্ছে ওই বাংলাদেশ টেলিভিশনের যে ইয়াটা ওয়ালটা দেখতে পাচ্ছেন, ওই ওয়াল থেকে এভাবে সোজা এই যে যেই বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসের একটু সামনে পর্যন্ত এখানে তিন কাঠার একটি ছোট্ট প্লট রয়েছে, একেবারে বাড়ি করার মতো প্লট। কেন বাড়ি করার মতো? এই যে পাশে কিন্তু বাসা বাড়ি দেখতে পাচ্ছেন এবং এখানে একটু উঁচু করে বাড়ি করতে পারবেন। তবে বাড়ি করতে পারবেন কিভাবে? এই যে এই প্লটগুলোর মতো বালি ফালিয়ে দিলে, যেমন এগুলো এই যে দেখতে পাচ্ছেন বেড়া দিয়ে বালি ফালানো হয়েছে, এই প্লটে কিন্তু এরকম উঁচু ছিল না। তিনি দেখেন অলরেডি যে বেড়া দিয়ে বালি ফালিয়ে দিয়েছে। এবং আমরা কিন্তু ওই প্লটের পাশে এই যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরাই রিসেন্টলি কিনে দিয়েছি এক ডেভেলপার কোম্পানিকে। এই যে এই যে দেখতে পাচ্ছেন জহিরুল ইসলাম এবং আজমা সুলতানা, এই প্লটটা আমরা কিনে দিয়েছি। এবং আজকের এই প্লটটির কিন্তু এটা দক্ষিণ পাশের প্লট যাকে কিনে দিয়েছি। এবং আজকের প্লটটির ওই পাশে যে একটি সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে আমরা কিছুদিন আগে কিনে দিয়েছি আরেক ভাইকে, নন্দীপাড়ার মনির ভাইকে। তাহলে দুইটা প্লট কিনে দিয়েছি, তিন নাম্বারটা মাঝখানে আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তো এগুলো আসলে ডে বাই ডে প্রচুর দাম বৃদ্ধি পাচ্ছে। আমরা ওই মনির ভাইকে প্রতি কাঠা কিন্তু মাত্র দশ লক্ষ টাকা করে কিনে দিয়েছিলাম, সেটা এখন অনেক দাম হয়েছে, পনেরো ষোলো লাখ টাকা এখন বর্তমান হয়ে গিয়েছে। আবার এইটাও অনেক দাম হয়ে গিয়েছে। তো রিসেন্টলি কিনেছে, এরকম না এক দেড় বছর হয়েছে কিনেছে, একেবারে অল্প সময় আগে কিনেছে। তো যাই হোক, তো আমি মূল বোঝাতে চাচ্ছি যে এই ঢাকা সিটিতে আপনি এই ধরনের কম দামি নিচু জমিগুলো একটু কিনবেন এই জন্য যে এগুলো ডে বাই ডে বেশি বৃদ্ধি পায়। আপনি যদি এই প্লটটি এখন আমরা রোড করে এনে দেই, তাহলে আপনার কিন্তু এখনই আপনার ষোলো সতেরো আঠারো লক্ষ টাকা দিতে হবে, এটা মালিক নিজে চাবে। কিন্তু আপনার রোডটা একবার এখানে সরকারি হালট রয়েছে, যার ফলে আপনারা রোড ছাড়া তিন কাঠা জমি মেপে পাবেন এবং রোডটা বাধ্যতামূলক আপনারা পেয়ে যাবেন। তো এক ফিটের মতো অল্প সামান্য পানি, এগুলো কিন্তু শুকায় যায় এবং কিছু না কিছু ফসল করা হয়। কিছুদিন পরে আপনারা আসবেন, তখন আবার দেখতে পারবেন যে এগুলো থাকবে না, ফসল টসল করা হবে, বিভিন্ন শাকসবজি করা হবে। এখন যারা আজকের এই প্লটটি দেখলেন, I hope এই প্লটটি সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে জমির পরিমাণ তিন কাঠা, মানে সাড়ে চার শতাংশ।
একেবারে স্কোয়ার প্লট পেয়ে যাবেন। মুখটা পেয়ে যাবেন বিয়াল্লিশ আর একটু লম্বাটা পেয়ে যাবেন ছেচল্লিশ ফিট, স্কোয়ার হয়ে যাচ্ছে। তো আজকের এই প্লটটি ভিডিওর প্রথমে আমি প্রাইস বলে দিয়েছি প্রতি কাঠা মাত্র পনেরো লক্ষ টাকা, কারণ এখানে রোডটা টানলেই হয়ে যাবে হচ্ছে আঠারো থেকে উনিশ লক্ষ টাকা। যদি এই প্লটটির পশ্চিম পাশেই ওই যে মেহেন্দিপুর ওই পাশটাতে যান, প্রতি কাঠা আপনাদের বিশ লক্ষ টাকা নিতে হবে। এরকম পানির জমি যেগুলো এখনো পানি রয়েছে, কিন্তু ডে বাই ডে প্রচুর ডেভেলপ হয়ে যাচ্ছে, যার ফলে আজকে ক্রয় করলে কালকে থেকে আপনারা ভালো একটি টাকা মুনাফা করতে পারবেন অথবা বাড়িও নির্মাণ করে থাকতে পারছেন। এই এলাকাতে প্রচুর বাইরে মানুষ এসে বাড়ি করছে। প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে ফিজিক্যালি ভিজিট করে দেখতে পারেন, আসতে পারেন, দ্রুত ক্রয় করে নিতে পারেন। তো আজকের এই প্লটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আর অসংখ্য প্লট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন W W dot property Dekho B D dot com. সবাই ভালো থাকুন।